বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে চলছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। রাজধানীতে গণপরিবহন কিছুটা কম থাকলেও অফিস আদালত চলছে স্বাভাবিক। বাসের সংখ্যা খুবই কম হলেও সিএনজি চালিত অটোরিকশা, রিকশা সহ ব্যক্তিগত পরিবহন সড়কে দেখা গেছে। তবে চলছে ট্রেন ও মেট্রো রেল। এছাড়া দূরপাল্লার বাস চলছে খুবই কম, নেই তেমন যাত্রীও। শুধু হাসপাতাল ও জরুরি সেবা ছাড়া অন্য সব প্রতিষ্ঠান বন্ধ রাখার ডাক দেওয়া হয়েছে। সড়কে অ্যাম্বুলেন্স ও জরুরি সেবা ছাড়া অন্য কোনো গাড়ি চলতে না দেওয়ার ঘোষণা দেওয়া হয়। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী সহ সারা দেশে 229 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। রাজধানীর নতুন বাজার এলাকায় জড়ো হচ্ছেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। সেখানে আছেন সহকর্মী মোহন ইসলাম, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। টেলিফোনে যোগ দিচ্ছেন মোহন ইসলাম। মোহন, সেখানকার পরিস্থিতি আমাদের জানাবেন, আন্দোলনকারীরা কখন নেমেছেন রাস্তায় এবং সেখানকার পরিস্থিতি, সবশেষ পরিস্থিতি জানাবেন।
মৌসুমী, আমি আসলে এখন নতুন বাজার না, আমি যে জায়গাটিতে আছি এটা বসুন্ধরা আবাসিক এলাকার গেট, অর্থাৎ যমুনা ফিউচার পার্ক যে রয়েছে সেই ফিউচার পার্কে আমরা সামনে রয়েছে। আমরা কিন্তু দেখতে পেয়েছি এখানে যে তিনটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, আইইউবি এবং এআইইউবি এর শিক্ষার্থীরা, তারা কিন্তু একটু আগে রাস্তায় এসেছেন। তারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে তারা রাস্তায় এসে তারা কিন্তু তাদের অবস্থান কর্মসূচি, অর্থাৎ যে শাটডাউন কর্মসূচি যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু পালন করার চেষ্টা করছে। আমরা দেখেছি যে পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করেছিল বা কথা বলার চেষ্টা করেছিল, তারা তাদের অবস্থানে অনড় থেকে এই যে আপনার বাড্ডা, কুড়িল বাড্ডা এবং রামপুরা যে সড়কটি, সেই সড়কে অবস্থান করছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, তাদের দাবিগুলো তুলে ধরছেন। বিশেষ করে যদি বলি যে গত কয়েকদিন আপনি জানেন যে রংপুরে, ঢাকা এবং চট্টগ্রামের শিক্ষার্থী সহ হানি হয়েছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে হল ছাড়ার জন্য নির্দেশনার পর যে শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া, সেই সব কারণে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু বলছেন যে তাদের নিরাপত্তাটা এখানে জরুরি এবং যে কোটা সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারটা যেন করা হয়, তাদের দাবিগুলো কিন্তু বারবার অনড় করে তুলে ধরছেন। এখানে কিন্তু পুলিশের সদস্যরা রয়েছেন, তারাও কিন্তু তাদের যে কড়া নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু তারা বজায় রাখার চেষ্টা করছে। আমরা কিন্তু বেশ শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম এবং আমরা কিন্তু কথা বলেছি। এখানে নারী, ছাত্র ছাত্রী উভয়ই কিন্তু আছেন এবং কিন্তু তারা বারবার যেটা বলছিলাম তাদের যে আন্দোলন বা দাবি, সেই অনড় দাবির কথা কিন্তু তারা তুলে ধরছেন যে গত কয়েকদিনে যেই হামলা হয়েছে, মামলা হয়েছে বা প্রাণহানি হয়েছে, সেগুলো সুষ্ঠু তদন্ত, সেগুলো বিচার এবং কোটা সংস্কার, প্রথমত যে কোটা সংস্কারের জন্য এই আজকে শিক্ষার্থীরা রাজপথে, সেই কোটা সংস্কারের বিষয়গুলো কিন্তু বারবার তুলে ধরার চেষ্টা করছেন এবং শিক্ষার্থীরা কিন্তু বলছেন যে তারা আসলে রাজপথের জন্য না, তাদের দাবি যদি মেনে নেয়, কোটা সংস্কার করে ফেলে, তারাই কিন্তু তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে পারে। আপনি মৌসুমী জানেন যে ইউজিসি থেকে কিন্তু পাবলিক এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো বন্ধের নোটিশ দেওয়া হয়েছে এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু আপনার তাদের যে নিজস্ব সিন্ডিকেট সবাই কিন্তু বন্ধ করেছে এবং ইউজিসির নিয়ম অনুযায়ী কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ রয়েছে। কিন্তু শিক্ষার্থীরা তারপরে কিন্তু জড়ো হয়েছেন, তারা কিন্তু যে তাদের যে অবস্থান, সেই অবস্থান তাদের অবস্থানের কথা তুলে ধরছেন। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছিলাম যে তারা কিন্তু তাদের দাবির কথা বারবারই বলছিলেন, যেমনটা আসলে মৌসুমী বলছিলাম। এবং নতুন বাজারের কথা যদি বলি, নতুন বাজারে কিন্তু ইউআইটিএস এবং আপনার ইউআইইউর যে শিক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু সেই আন্দোলনে সামিল হওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা দেখেছি পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা যতটুকু চেষ্টা করছেন দমানোর জন্য, তারপরও শিক্ষার্থীরা যথেষ্ট তাদের যতটুকু সামর্থ্য বা শক্তি রয়েছে তাদের দাবি রয়েছে তা নিয়ে কিন্তু নামছেন। আমরা এখানে বসুন্ধরা আবাসিক এলাকার যে গেটটি রয়েছে সেই গেটটিতে কিন্তু তিনটি বিশ্ববিদ্যালয়, আবার যদি বলি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এবং AIUB American university, তাদের শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়ে এখানে ফুটওভার থেকে শুরু করে পুরো রাস্তায় কিন্তু তারা দখল দিয়ে কথা বলছেন এবং বারবার কিন্তু তাদের দাবি।
মোহন, আপনাকে ধন্যবাদ। দেশব্যাপী কমপ্লিট শাটডাউনের খবর জানাতে এবার আমাদের সাথে যোগ দিচ্ছেন রাজধানী ফার্মগেট এলাকায় রয়েছেন আমাদের সহকর্মী দাউদ খান। সেখানে চলে যাচ্ছি টেলিফোনে। দাউদ, আপনি জানাবেন সেখানকার পরিস্থিতি, ফার্মগেটে আন্দোলনকারীদের অবস্থান রয়েছে কিনা, সেখানকার পরিস্থিতি কি অবস্থা?
আসলে সকাল থেকে আমি রাস্তার বিভিন্ন জায়গাতে ঘুরেছি, যেহেতু কমপ্লিট শাটডাউনের ডাক দিয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, তার প্রভাব কিন্তু রাস্তায় কিছুটা হলেও পড়েছে। আমরা সকাল থেকেই রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে ঘুরেছি, আমরা দেখতে পেয়েছি গণপরিবহনের সংখ্যা অনেকটাই কম, তবে সময়ের সাথে সাথে কিছুটা হলেও গণপরিবহনের সংখ্যা বাড়ছে। যেহেতু ব্যক্তিগত যানবাহনের সংখ্যা আমরা কিন্তু রাস্তায় দেখতে পেয়েছি এবং একই সাথে সিএনজি চালিত অটোরিকশার সংখ্যাও কিন্তু আমরা প্রচুর পরিমাণে দেখছি। তবে সকাল থেকে কিন্তু কোথাও আমরা আন্দোলনকারী কাউকে এখন পর্যন্ত দেখিনি, যেহেতু গতকাল তারা যে ঘোষণা দিয়েছিল আসলে কখন কোথায় কিভাবে নামবেন সেই বিষয়টি কিন্তু তারা স্পষ্ট করে বলেননি। সুতরাং অনেকটা শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করলো। যারা সাধারণ মানুষ রয়েছে, অর্থাৎ বিশেষ করে যারা রাজনীতিবাসী রয়েছে, তাদের মধ্যে কিন্তু এক ধরনের চাপা উত্তেজনা বিরাজ করছে এবং একই সাথে তাদের মধ্যে ভয়ও কাজ করছে, যেহেতু তাদের ঘোষণা রয়েছে যে শুধুমাত্র জরুরি যে বিভাগগুলো রয়েছে এবং একই সাথে হাসপাতাল ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠান খোলা রাখা যাবে না। আমরা কিন্তু সকাল থেকে সেটিও আসলে অনেক জায়গাতে লক্ষ্য করছি। রাজধানীর যে যাত্রাবাড়ি থেকে শুরু করে আমরা বেশ কয়েকটি জায়গাতে ঘুরেছি, মিরপুর থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গাতে ঘুরেছি, সেখানকার যে বিপণী বিতান থেকে শুরু করে রাস্তায় যে যানবাহনগুলো রয়েছে এবং একই সাথে যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই বন্ধ রয়েছে। আমরা যারা দোকানি রয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা রয়েছে, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছে আসলে বিষয়টি তারা পর্যবেক্ষণ করছে। অর্থাৎ যেহেতু গত কয়েকদিন ধরে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং একই সাথে রাস্তায় আমরা অবরোধের দেখতে পেয়েছি, সুতরাং তারা বলছেন যে আমরা প্রত্যেকে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা বলছেন তারা পর্যবেক্ষণ করবার পর যদি শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করে তাহলে তারা তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে কিংবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অন্যান্য, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, অর্থাৎ অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো তারা খুলবেন। আরেকটি বিষয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, এখন পর্যন্ত স্বাভাবিক অবস্থা বিরাজ করছে রাজধানীর কয়েকটি স্থান ছাড়া, বিশেষ করে বাড্ডা এবং যাত্রাবাড়ি ছাড়া। এর পাশাপাশি অন্যান্য জায়গাতে আমরা দেখতে পেয়েছি র্যাব পুলিশের পাশাপাশি বিজিবি সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছে এবং তারা বলছেন যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা সতর্ক অবস্থানে রয়েছে। অর্থাৎ রাস্তায় যদি কেউ জনদুর্ভোগ সৃষ্টি করে কিংবা জনদুর্ভোগ সৃষ্টি করে যদি কেউ সাধারণ মানুষের ভোগান্তি বৃদ্ধি করে, তাহলে সেখানে তারা ব্যবস্থা নেবে এবং একই সাথে তাদের যে অভিযান রয়েছে, অর্থাৎ কোথাও নাশকতা কেউ করতে চাইলে তাদের যে অভিযান রয়েছে সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। তো সব মিলিয়ে বলা যায় আসলে দু একটি স্থান ছাড়া এখন মোটামুটি শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। তবে সাধারণ মানুষের মধ্যে কিছুটা হলেও ভয় রয়েছে এবং তারা আসলে সব সার্বিক বিষয়গুলো পর্যবেক্ষণ করছে। রাস্তার বেশিরভাগ প্রতিষ্ঠানগুলো আসলে বন্ধ রয়েছে। তো এই ছিল সার্বিক অবস্থা।
দাউদ, আপনাকে ধন্যবাদ।